আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। লেয়ার মুরগি তো আমরা কম বেশি সবাই ভীষণ পছন্দ করি। লেয়ার মুরগি দিয়ে বুটের ডালও কিন্তু ভীষণ মজা লাগে। আমার গত কয়দিন ধরে খুব ইচ্ছে করছিল বুটের ডাল মাংস দিয়ে খাই। বাচ্চার বাবা কালকে রাত্রে নিয়ে এসছেন, আমি আজকেই রান্না করে ফেলেছি একটা। আমি বুটের ডালটি আগের রাতে সুন্দর মতো ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত এটা ভেজানো ছিল। আর লেয়ার মুরগিটি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপর আমি বুটের ডালের মধ্যে একটু হলুদ, একটু লবণ, হালকা একটু তেল দিয়ে পানি 2 কাপ দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। এরপর আমি একটি পাতিলে খাবার তেল দিয়ে সেখানে পেঁয়াজ ভালো মতো ভেজে নিয়েছি। এরপরে এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে দুটো শুকনো মরিচ অ্যাড করেছি আর 2-3টি কাঁচা মরিচ অ্যাড করেছি। এবার 5-7টি গোলমরিচ অ্যাড করে দেব। দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে দিব। দিয়ে আমি একটু রসুন, একটু আদা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দেবেন। দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে আমি এখানে একটু পানি অ্যাড করে দিচ্ছি। মশলা অ্যাড করার আগে হলুদ গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি, মাংসের মশলা দিয়েছি, একটু মেজবান মাংসের মশলা দিয়েছি। দিয়ে লবণ দিয়ে এবার খুব ভালো মতো মশলাটা কষাবো। আমি হালকা একটু কাশ্মীরি গুঁড়ো মরিচ অ্যাড করছি। এবার খুব সুন্দরভাবে মশলাটা কষাতে হবে। আমার সুন্দর মতো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে মাংসগুলো দিয়ে দেব। এবার মাংসের সাথে মশলাগুলো খুব ভালো মতো মিক্স করব। মিক্সিংটা খুব ভালো হতে হবে একদম। মাংসের আনাচে কানাচে উল্টে পাল্টে ভালো মতো মশলা মিক্স করা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে দেব। এদিকে আমার বুটের ডালগুলো সেদ্ধ হয়ে এসছে আর আমার মাংসটাও প্রায় 20 মিনিট ধরে আমি কষিয়েছি। দেখুন অনেকটাই ঝোল বের হয়ে এসছে। এবার এখানে কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো আরও 20 মিনিট। এভাবে 40 মিনিট খুব সুন্দরভাবে কষানোর পরে আপনার মাংসটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আসবে। যেহেতু এটি একটি hard chicken, এটি সেদ্ধ হতে একটু সময় নেবে। খুব অনেকক্ষণ সময় নিয়ে যদি কষাতে পারেন তাহলে কিন্তু স্বাদটা বেস্ট আসবে। আমি কিন্তু বেশ অনেকক্ষণ ধরে মাংস কষিয়েছি। এবার আমি এখানে আমার বুটের ডালগুলো অ্যাড করে দেব। বুটের ডালগুলো অ্যাড করে ভালো মতো মাংসের সাথে আপনারা এটা মিক্স করে নেবেন এবং খুব ভালো মতো মিক্স করবেন। ডালগুলো তো আগেই 80% সেদ্ধ হয়েছিল, মাংস আমি 80% সেদ্ধ করে নিয়েছি। এবার রান্নাটি হতে খুব বেশি সময় বাকি নেই। আমি একটু ঘি অ্যাড করেছি এবং একটু শাহি গরম মশলা মিক্স করছি। এবার ভালো মতো নেড়ে চেড়ে আমি এখানে ঝোল দিয়ে দেব। বুটের ডাল যেহেতু ঝোলটা অনেকটাই কিন্তু টেনে নেবে, আপনারা চেষ্টা করবেন এমনভাবে পানিটি অ্যাড করতে যতটুকু আপনারা ঝোল রাখতে চান সেভাবে যেন কমপ্লিট হওয়ার পর থাকে। আমি কিন্তু ঝোলটি অ্যাড করার পরে আর 25 থেকে 30 মিনিট চুলো রেখেছিলাম। এই যে দেখুন আমার রান্নাটি প্রায় হয়ে এসছে। এবার আমি ফোড়ন দিয়ে নেব।
একটু সর্ষের তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দেব, দু একটি শুকনো মরিচ দেব, রসুন অ্যাড করব, এরপর একটু পেঁয়াজ অ্যাড করে নিব। এবার ভালো মতো এটিকে বেরেস্তা বেরেস্তার মতো করে নেব। দেখুন, ভাজার পরে একদম এরকম যখন হবে তখন মাংসের মধ্যে আপনারা এই রসুন পেঁয়াজের ফোড়নটা অ্যাড করে দেবেন। খুব ভালো মতো মিক্স করে নেবেন। রান্নাটি কিন্তু অলমোস্ট ডান। এবার কয়েকটি কাঁচামরিচ, ভাজা জিরে গুঁড়ো এবং ঘি দিয়ে আমার রান্নাটি শেষ করব।